ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, যেখানে বসন্ত ঋতুরাজের আগমন, তারই মাঝে রবীন্দ্র ওকাকুরা মঞ্চে হয়ে গেল সাথীর গানমঞ্চ নিবেদিত পলাশ ফাগুনে। Bureau report, Kolkata Today News.
একটু ছোট করে বলি, করোনায় যখন মৃত্যু যন্ত্রণায় আমরা ছটফট করছি, তখন স্বাতী বিশ্বাস একদম ভেতরের ঘরে গিয়ে নাড়া দিয়েছিলেন, টোকা দিয়ে বলেছিলেন বেরিয়ে এসো। অনলাইনে স্বাতী বিশ্বাসে গান গাইছি আজ প্রায় কুড়ি থেকে পাঁচ বছর, পাঁচ বছরে পড়লাম, চার বছর। আর তারপরে অফলাইনে যতদিন স্বাতী অনুষ্ঠান করেছেন আমি সঙ্গে থেকেছি। তার একমাত্র কারণ স্বাতীর গানমঞ্চের অসম্ভব ডিসিপ্লিন এবং একটা নান্দনিক চিন্তা ভাবনা, মানে শুধু গানটুকু নয়, মঞ্চটুকু সমস্তটুকু নিয়ে। এবং উনি একজন অনেস্ট শিল্পী, এই বাংলার একজন অনেস্ট শিল্পী, এবং সর্বোপরি ওনার অ্যাডমিনিস্ট্রেশন ভীষণ কাম অ্যান্ড পারফেক্ট।
বসন্ত উৎসব তো আমরা শুরুই করে দিয়েছি। আমাদের বসন্ত শুরু হলো স্বাতীর গান মঞ্চের অনুষ্ঠান দিয়ে। আজকেই আমরা প্রথম আবির লাগালাম সবাই মিলে। খুবই আনন্দ আমাদের। গত বছর থেকে আমরা এই অনুষ্ঠানে, স্বাতীর গানমঞ্চের অনুষ্ঠানে সামিল হয়েছি। আমাদের এতই ভালো লাগে, আমরা আবারও এসেছি। এই আর কি। দিদিকে আমরা অনেক শুভেচ্ছা জানাই, দিদি এবং তার সবাই সহযোগী যারা আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, যেন এই অনুষ্ঠান বয়ে চলে।
আমাদের এই মঞ্চটা দু হাজার কুড়িতে চোদ্দোই জুন এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই পলাশ ফাগুন এটা এটা আমাদের তৃতীয় বর্ষ। আমরা কোভিডের পর দু হাজার তেইশ থেকে আমরা শুরু করেছিলাম, প্রথম সিরাম হলে, তারপরে দ্বিতীয় বছর ওকাকুড়াতে, আর এটাও থার্ড ইয়ার ওকাকুড়াতে করছি। এবং তাছাড়া তো আমরা নানা রকম সামাজিক কাজ করি, তারপরে ফেসবুক লাইভ দিয়ে শুরু হয়েছিল। তা আমাদের আমার এখানে আরেকজন আছেন যিনি প্রথম থেকে আছেন। আমরা যখন প্রথম স্ট্রিম ইয়ার্ডে করেছিলাম, সেখানে আমাদের এখানে যারা যারা আছে আমি তাদেরকে একটু ধরে নিই, অনামিকা চ্যাটার্জি, ভারতী দি সবাই আছেন, একটু সবাইকে দেখালে হলে সুচিত্রা গুড়িয়া সব এরা আছেন। কাছে এসো না একটু, সবাই এসো, সবাই এসো, সবাই এসো, সবাইকে পাওয়া যাচ্ছে না এখন, যাই হোক। তো ওই আর কি চলছি, সবাই মিলে চলছি। আমি কখনো একা কাজ করি না, দেখলেই তো সবাই সবাই মিলে কীরকমভাবে হুলস্থুল করে মানে ইন শিডিউল কাজটা করছে, এই হচ্ছে বলা।
আর এই পলাশ ফাগুনের মাধ্যমে কি বার্তা দেবেন?
পলাশ ফাগুনের মধ্যে হচ্ছে যে পলাশটা তো, পলাশ ফাগুন হচ্ছে আনন্দের জিনিস। আমাদের তো সবসময় দুঃখ কষ্ট সব লেগেই থাকে, তার মধ্যে একটু অক্সিজেন পাওয়া, যেমন ফুল ফুটলে আমাদের মনটা ভালো হয়ে যায়, এরকম সবাই মিলে হৈ হৈ করছি, মনটা ভালো হয়ে যায়। আর তো সেই বসন্ত, বসন্ত।
বসন্ত, বসন্ত বলো, বসন্ত,
আর বসন্ত কতটা, আজকের পলাশ ফাগুনে কতটা বসন্তে মন ছুঁয়ে গেছে?
পুরোপুরি সবার পারফরমেন্স এত ভালো, এত ভালো যে সে বলার না, সে মানে কিছু বলার ভাষা নেই, বলতে পারবো না, ভাষার মতো ওয়ার্ড খুঁজে পাচ্ছি না।
আর সামনেই তো হোলি, হোলি হিসাবে দর্শকদের কি বার্তা দেবেন?
হোলির সময় দর্শকদের বার্তা দেওয়া হচ্ছে যে হোলিটা যেন অন্যের বিরক্তির কারণ না হয়, রংটা একটু ঠিকঠাক মতো খেলুন, নিজেদের মধ্যে রং দিন, আর সাবধানে খেলুন, আনন্দ করুন। সেই।
একটা দারুণ ব্যাপার, খুব সুন্দর একটা অনুষ্ঠান, এই পরিচালনা আর বা এই আইডিয়াটাও দুর্দান্ত একটা। আমরা সবাই মিলে এখানে জয়েন করেছি, খুব ভালো লাগছে।
আরোহী আবৃত্তি সংস্থা। আজকে এখানে আমরা এসেছি স্বাতীর গান মঞ্চে প্রোগ্রাম করতে। আমাদের যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে যুগল মিলন, রাধাকৃষ্ণের প্রেমের মানে যে ওপরে যে একটা গাথা বরাবর আমরা শুনে এসেছি, তারই ওপরে আমাদের এই প্রোগ্রামটা আমরা করেছি। রাধার শ্রীরাধার মানভঞ্জন যেটা আমরা শুনে এসেছি, তার তারপরে মিলন, সেই মিলন এবং মাথুরে আমরা যাইনি, আমরা মিলনেই সেটা শেষ করেছি। আজকে যেহেতু এখন বসন্ত উৎসব, সেই জন্য আমরা মিলনের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন করেছি।
দারুণ, সাথী সুদক্ষ পরিচালনায় আমি প্রতি বছর আসি এবং যবে থেকে এই গান মঞ্চটা প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকেই আমি আসছি। আমার ভীষণ ভালো লাগে আর এদের গ্রুপের সবাইকেই আমার খুব ভালো লাগে।
আর
ভীষণ আনন্দিত আমি। স্বাতীর গান মঞ্চ একটা বিরাট মঞ্চ আমার কাছে। আমি বহুদিন ধরে, কয়েক বছর ধরে আমি এখানে আসছি এই বসন্ত উৎসবে। আমার তো ভীষণ ভাল লাগে এই মঞ্চ।
মানে স্বাতীদির এই গান মঞ্চ মানে বলতে গেলে না কথা শেষ হবে না, কারণ লকডাউনের সময় থেকে একটা আলো ছিল স্বাতীদির গান মঞ্চ। মানে আমি টুকটাক করতাম, তবে আমার প্রথম লাইভ মানে অনলাইন লাইভ স্বাতীদির গান মঞ্চে হয়েছিল। সেটা স্বাতীদির গান মঞ্চের বোধহয় ফার্স্ট বার্থডে সেলিব্রেশন ছিল। তো তখন থেকে মানে মানে একটা বিরাট বন্ডিং তৈরি হয়ে গেছে স্বাতীদির সাথে। আমি প্রায় অলমোস্ট প্রতিটি ফাংশনেই করি, একটা দুটো করতে পারি না, আমাকে কখনো মানে আউট অফ স্টেশন থাকতে হয়। আর পলাশে ফাগুন এটা তো একদম রঙে রঙে মাতানো আর কি, তো ভীষণ ভীষণভাবে ভীষণ মন ছুঁয়ে গেছে।
আজকে কতটা মন ছুঁয়ে গেছে?
আর স্বাতীদির গান মঞ্চটা আরেকটা ভাল লাগে না, আমরা সবাই মানে অনেক কি বলবো মানে এক্সপেরিমেন্ট করতে পারি। যেমন দেখেছেন যে যেরকম চলছিল আমার নাচটাই আলাদা ছিল একটু, মানে আমি ওটা চেয়েছিলাম যে একটু আলাদা, সাথীদিকে বলি সাথীদি একটু অন্যরকম কিছু করবো, সাথীদি সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ কিছু করো, মানে এত উৎসাহ দেয়া, এত এ করা, তো ভীষণ আনন্দ করেছে। আর প্রতিটি শিল্পী ভীষণ ভালো করছেন পারফর্ম, তো খুব ভাল লাগছে। আমি তো দেখছি মানে স্বাতীদির প্রতিটা প্রোগ্রামই এরমভাবে ভীষণভাবে ভালো হবে। তো যারা আসেননি এবারে মিস করেছেন তাদের সবাইকে বলবো পরের বার নিশ্চয় আসবেন সবাই।
আপনার নাম?
আমার নাম সংযুক্তা দত্ত।